বাধারঘাট বিধানসভা কেন্দ্রের প্রয়াত প্রাক্তন বিধায়ক দিলিপ সরকারের প্রয়াণ দিবস উপলক্ষে সোমবার উনার বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, এলাকার বর্তমান বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকলে এদিন রক্তদান শিবির শুরুর পূর্বে প্রয়াত বিধায়কের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানান। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ত্রিপুরা রাজ্যে এমন কোনো ব্যক্তি নেই যিনি দিলিপ সরকারের নাম শোনেননি। একজন জননেতার মধ্যে যে সকল গুণাবলী থাকা প্রয়োজন, সে সকল গুণাবলী প্রয়াত বিধায়ক দিলিপ সরকারের মধ্যে ছিল। প্রয়াত দিলিপ সরকার বাধারঘাট বিধানসভা এলাকায় নিজের মতো করে সংগঠন সাজিয়েছিলেন। তিনি নিজের জায়গা বিক্রয় করে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
যে সংগঠন কিভাবে করতে হয় ইত্যাদি আমাদের একটা ধাঁচা আছে, সেই ধাঁচা আমরা মেনে চলি। কিন্তু আমাদের যে দিলীপ বাবু, উনি সংগঠনের বাইরে গিয়েও একটা আলাদা পরিচিতি ছিল এবং উনি ওনার মতো করে সংগঠন এখানে সাজিয়েছিল, বিশেষ করে বাধারঘাট এলাকায়। এবং এতদিনের উনি এখানে বিধায়ক ছিল, সবাই জানে এখানে ওনার নিজের জায়গা বিক্রি করেও উনি মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, আমরা জানতাম।